JEETদা JEETদা JEETদা, এই ভিডিও বোধহয় আমি গোটা বিগত মানে 100টা বানিয়ে ফেলবো, তবু JEETদা আপডেট দেবে না। সত্যি মানুষটাকে আমরা যত বলি ততই মানুষটা চুপ, যত বলি ততই চুপ। আর ভালো লাগে তোমরা বলো তো, এই স্ট্র্যাটেজিটা কতদিন চলবে? যে এই ঠিক রিলিজের এক মাস আগে হয়তো একটা কিছু আসবে, তারপরে হয়তো রিলিজের 2 সপ্তাহ আগে ট্রেলার আসবে, আর প্রতি 3 দিন অন্তর অন্তর কিছু না কিছু একটা আপডেট আসবে। সত্যি এটা খুব আক্ষেপ লাগে, খুব কষ্ট লাগে গো এই জিনিসগুলো দেখলে, এই জিনিসগুলো ভাবলে যে JEETদা তুমি এটা কেন করছো, এভাবে কি চলে? সোশ্যাল মিডিয়া মার্কেটিং নেই, জাস্ট জিরো প্রমোশনস। আরে সোশ্যাল মিডিয়া প্রমোশন করতে তো পয়সা লাগে না গুরু, সেটা কেন নেই? আমি অবাক হয়ে যাচ্ছি। মানে আপডেট দাও, আপডেট দাও, আপডেট দাও, আপডেট দাও বলে পায়ে পড়ে থেকে একটা বুমেরাঙের পোস্টার এলো ফাট করে, ব্যাক, তাও ব্যাকের ইয়ে থেকে অ্যানাউন্সমেন্ট এলো বুমেরাঙের। তারপর আবার সেই পুরো সব কিছু বন্ধ করে আবার JEETদা কোথায় চলে গেলেন আবার। মানে দেখো, একজন দক্ষ সুপারস্টার, উনি খুব দক্ষ, সুদক্ষ সেই বিষয়ে, কিন্তু আমার কাছে বড় বক্তব্য হচ্ছে এখানে কিন্তু আসে হচ্ছে টিমের বড় ভূমিকা। আমি কিন্তু দোষটা JEETদাকে দিচ্ছি না, দোষটা টিমকে দিচ্ছি, যে team Grassroot Entertainment, team Jeet Film Works, তারা কেন এই প্যাটার্নটাকেই ফলো করে? বাকি হাউসগুলোকে দেখো, গোটা বাংলার একমাত্র একটা হাউস কেউ যদি এরকম করতো তাহলে আমি মেনে নিতাম যে হ্যাঁ বস, এটা করে সব হাউস। তুমি JEETদার বক্স অফিসটাও তুমি লক্ষ্য করে দেখো যে সে কিন্তু ভালো বক্স অফিস এনে দিচ্ছে, তাহলে ওয়াই মানে কিছুই করবো না, কিছুই করবো না, মানে এরকমভাবে তো হয় না, এরকমভাবে তো চলতে পারে না না ছবিগুলো। তো দেখো ছবি চলবে, ছবি একটা বেসিক চলবে, সুপারস্টার JEETের ছবি ওটা, কিন্তু মানতে হবে যে এখানে আমাদের কোথাও গিয়ে এই ভুল থেকে তো শিক্ষা নেওয়া উচিত না, একই ভুল বারবার হয়ে যাচ্ছে। তো আমরা চেঙ্গিজের সময় একটা ভালো প্রমোশন হতে দেখলাম, তুমি দেখো না সেটা মানুষের সময় হচ্ছে, না সেটা বুমেরাঙের সময় হচ্ছে। আরে একটুখানি তো এসো, চেঙ্গিজের সময়ও সেম, যা এক মাস আগে থেকে প্রমোশন করবো, কিন্তু এগুলোই দেখো তুমি খাদান এখন শ্যুট হচ্ছে, এখন থেকে কী হাইপ, মির্জা কী লেভেলের, মানে আজকে অটোতে, কালকে এতে, এখানে চলে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে, এই প্রমোশন হচ্ছে, ওই প্রমোশন হচ্ছে, আরে লোকের মাথায় হ্যামার হচ্ছে। Out of sight out of mind, কথাটা একদম সত্যি কথা। JEETদার লোকের সামনেই আসছেন না, তো লোকের তো মাথা থেকেই বেরিয়ে যাচ্ছে JEETদার নামটা। আর this is young generation, this is new age audience. JEETদা যাদেরকে কেটার করতে চাইছেন তারা ইয়াং জেনারেশন, তারা কিন্তু আদ্যিকালের ইয়াং জেনারেশন নয়। যখন JEETদা এসেছিলেন সেই সময়ের ইয়াং জেনারেশনের থট প্রসেস বা ভাবনা চিন্তা একরকম ছিল, এখনকার ইয়াং জেনারেশনের থট প্রসেস বা ভাবনা চিন্তা কিন্তু একদম আলাদা। তারা সামনাসামনি কন্টেন্ট চায়, অলওয়েজ কিছু না কিছু চায়, ঠিক আছে? তাদের ওই বলে না চটপটা জিনিসপত্র চাই, তারা যখন পাচ্ছে না তারা অন্যদিকে মুভ করে যাচ্ছে। কিন্তু আলটিমেটলি দাদা কিন্তু এদেরকেই টার্গেট করতে চাইছে। তুমি দেখো না মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি করছো তো দাদা, ইয়াং জেনারেশনকে তো কেটার করতে চাইছে। তাহলে তুমি তো এ তো একটা অদ্ভুত জিনিস, এ তো একটা খুব খুব কষ্টের গো, খুবই কষ্টের এটা। মানে আমি সত্যি খুব খুব আক্ষেপের সঙ্গে জানাচ্ছি যে এভাবে আর কতদিন চলবে বলো তো, এভাবে আর কতদিন?
কতগুলো সিনেমা এভাবে চলবে? আমি সত্যি গোটা টিমকে বলছি গ্রাসরুট এন্টারটেনমেন্টের যে প্লিজ আপনারা একটুখানি সিনসিয়ার হয়ে, যদি আমি জানি না আমার এই ভিডিওটা পৌঁছবে কিনা তাদের কাছে, কিন্তু আমার একটাই বক্তব্য যে যদি কারোর কাছে মানে যদি এমন কোনো মানুষ দেখে থাকেন আমার ভিডিওটা যারা গ্রাসরুট এন্টারটেনমেন্টের টিমের সাথে যুক্ত, তাদেরকে একটাই রিকোয়েস্ট যে আপনারা এভাবে কেন একটা সিনেমাকে গলা টিপে নষ্ট করছেন? এটা তো দোষটা জিৎদার নয়, জিৎদা তো মার্কেটিং হেড নয়, তো মার্কেটিং কোথায় ছবির? ছবির তো কোনো মার্কেটিংই নেই। আর এই যে লাস্ট মিনিট প্রমোশন, এটা লোকের মানা যায়, লোকে মানে যে আমার ছবি ভাই এলেই 20 কোটি 25 কোটি 30 কোটি ব্যবসা করে, এক রকমের ব্যবসা, সেটা লোকে ভাই সেই কনফিডেন্সের সঙ্গে সেটা মানে। কিন্তু এটা তো হচ্ছে না, না সেটাও তো হচ্ছে না। হ্যাঁ, বক্স অফিসে যে ব্যবসাটা করছে সেটা আরও অনেক বেটার বিজনেস করতে পারতো, আর সেটাই তো হচ্ছে। যে ছবিগুলো প্রমোশন করছে সেই ছবিগুলো বেটার বিজনেস করছে, আর যে ছবিগুলো দেখো জিৎদার ছবিগুলো প্রমোট করছে না, সেই ছবিটা তো বাকি বাংলা ছবিগুলোর থেকে কিছুটা হলেও পিছিয়ে রয়েছে। এটা তো মানতে হবে। আজকে একটা চেঙ্গিজ হায়েস্ট গ্রসার হয়েছে, সেটার প্রমোশনটা জিৎদা তুমি নিজে দেখো যে তুমি কোথায় কোথায় গিয়ে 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 প্রমোশন করেছিলে, কি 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 করেছিলে। সেটা যদি তুমি আরও আগে থেকে করতে তাহলে ভাবো যে ওই বক্স অফিসটা আরও কিছুটা বাড়তো, বুস্ট আপ করতো। কিন্তু তুমি দেখো মানুষের সময় তুমি প্রমোশনই করোনি। আমি নিজে সেই ছবিটার প্রমোশনের সঙ্গে যুক্ত ছিলাম বলে এটা তো বলে দিতে পারবো না যে ছবিটার বিশাল কিছু প্রমোশন হয়েছে। তো সেইটা তো মানুষের রেজাল্ট, মানুষের রেজাল্টটা তো মানুষের চোখের সামনে, যে সাধারণ দর্শকের চোখের সামনে, যে মানুষের বক্স অফিসটা তো কখনোই বুমের সরি এর মতন চেঙ্গিজের মতন হয়নি। দরকার আছে গুরু, দরকার আছে, মানে কিছু একটু করো। মানে এটা সত্যি কথা, রেগুলার বেসে যদি তুমি লোকের সামনে না থাকো, লোকে তোমাকে ভুলে যাবে গুরু। এটা মানতে হবে যে একটু যদি ভুল থেকে শিক্ষা না নেয়। আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি, কালকে হয়তো দেখা যাবে এক সপ্তাহ বাদে সেম ভিডিওটা আমি আবারও তৈরি করছি যে জিৎদা আর কতদিন, জিৎদা আর কতদিন, মানে এভাবে কি এভাবে চলতে পারে তুমি বলো? এইভাবে একটা কি মানে কীভাবে চলে আমি জানি না, কি বেসিসে চলে আমি জানি না। এই প্যাটার্নটা কেন, এই স্ট্র্যাটেজিটা কেন, যেখানে বাকিরা কেউ করছে না এবং বাকিরা সাকসেসফুল, তুমি কেন এই জায়গাটাতে বিলং করছো? এই অ্যাটিটিউডটা তখনই মানায়, বললাম না, যখন বক্স অফিসটা ওই লেভেলে হবে। তো সত্যি কথা, মানে আমি যেখানে বাংলা ছবি গোটা ইন্ডাস্ট্রিটারই এরকম অবস্থা, সেখানে আমার ছবিটাকে আমাকে তো প্রমোট করতে হবে, আমার ছবিটাকে তো আমাকে মানুষের কাছে পৌঁছাতে হবে নিয়ে গিয়ে প্রথম দিন থেকেই। আরে শুটিং স্টিলই ছাড়ো না বাবা, কিছু একটু ছাড়ো না বাবা, কি বলবো, মানে শুটিং হওয়ার মুহূর্ত থেকে প্রমোশন শুরু হয়ে যায় অন্য সুপারস্টার দেবদার। আমি অঙ্কুশদার কথাও বলছি, সে একটা ছোটো স্টার, সে পর্যন্ত এই লেভেলে প্রমোশন করছে। জিৎদা সেই পুরো চুপচাপ, আর এই চুপচাপ থাকাটা কিন্তু খুব ব্যাকফায়ার করে বুমেরাং করবে দেখো। মানে এটা খুব বাজে হচ্ছে বিষয়টা। আমি চাই জিৎদা নিজের হাউস থেকে বেরিয়ে অন্য হাউসে কাজ করুক, এবং সেই হাউসগুলো এমন হাউস হোক, বিশেষ করে এসভিএফের মতন হাউস হোক, যারা প্রমোট করতে জানে।
বা যারাও এরকম হাউস যেগুলো অন্যান্য হাউস যেরকম মানে একদম যারা প্রপারলি প্রমোট করে, বাংলার প্রমোশনের কিং হাউস হচ্ছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। এবার তারা যদি মানে জিদ্দা যদি কোনো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে ঢুকে যদি কোনো কাজ করে, তাহলে দেখবে সেই ছবির হাইপটা এখান থেকে এইখানে উঠে গেছে। কারণ ওই এক তো দেবদার মানে দেবদার হাউসের ছবিতে কাজ করছে, আর এক হচ্ছে প্রমোশনটা সেই লেভেলের হবে। তুমি দেখো না তার প্রিভিয়াস যে কটা ছবি তুলে দেখে নাও। আমি কিন্তু এখানে ভার্সেস করছি না, এখানে কোনো ফ্যান ওয়ার করছি না, আমি নিজে জিৎদাকে যথেষ্ট স্নেহ করি, ভালোবাসি বলেই এই ভিডিওটি তৈরি করছি। তাহলে আমার কী যায় আসে বলো তো? আমার কী যায় আসে জিদ্দা প্রমোশন করলেই বা কী, না করলেই বা কী, আমি কি করব? তো আমার হাতে নয় জিনিসপত্রগুলো। ভালোবাসি, খুব স্নেহ করি, খুব নিজের দাদার মতন এ করি, সে কারণে বলছি যে বাকি হাউসগুলো তো অনেক এগিয়ে যাবে না তোমার থেকে, কেউ তো এখানে তোমার জায়গা ছেড়ে দিতে আসেনি। তো সেই জায়গায় মার্কেটে দাঁড়িয়ে তোমার প্রমোশনটা খুব জরুরি। একটা ভালো ছবি, সেটা তো ছবিগুলো তো ভালো আলটিমেটলি জিৎদার প্রোডাকশন হাউসে, তো সেগুলো মানুষের কাছ অবধি পৌঁছাচ্ছেই না, সাধারণ দর্শক জানতেই পারছে না, কারণ প্রমোশনই তো নেই, দর্শক জানেই না যে ছবিটা কি। দর্শকের কাছে তো পৌঁছতে হবে, মানুষের কাছে তো পৌঁছতে হবে, আলটিমেটলি জনতার জন্যে তো তুমি জিদ্দা। তো সেই স্টাইলাইজেশন আমার সত্যি মনে হয় যে গ্রাসরুট এন্টারটেনমেন্ট একটা ইয়াং ইউথ যে ব্রেন না, ইউথ জেনারেশনের যে একটা ব্রেন, সেটার প্রচণ্ড অভাব রয়েছে। যে গিয়ে জিৎদাকে এই আইডিয়াসগুলো দেবে যে জিদ্দা আজকে এরকমভাবে প্রমোট করো, জিদ্দা আজকে তুমি এরকমভাবে জিনিসপত্রগুলো করো নিয়ে যাও, আজকে জিদ্দা তুমি এই একটা সিন আপলোড করে দাও যে বুমেরাঙের আজকে একটা এরকম প্রমোশন করো, আজকে একটা এরকম এই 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 জিনিসটা তোমার পেজটা থেকে, জিৎদার পেজটাকে প্রপার হ্যান্ডেল করতে পারে এরকম প্রপার লোকই তো দেখতে পাচ্ছি না, যারা জিৎদার পেজটাকে প্রপারলি হ্যান্ডেল করবে, যারা সেখানে মুভি রিলেটেড আপডেট ইত্যাদি সেই সমস্ত জিনিসপত্রগুলো রেগুলার বেসে আসবে, চর্চায় থাকবে জিদ্দা, সেই জিনিসপত্রের একটা ভালো লোক দরকার বলে আমার ধারণা, আমার মনে হয়েছে। কারণ ছবির প্রমোশনই হচ্ছে না, বুমেরাং নিয়ে হাইপই তৈরি হবে না, খাদানের হাইপ এইখানে উঠে গেছে, বুমেরাঙের হাইপ এইখানে ছিল, এখন বুমেরাঙের হাইপ নেমে যাবে না, যে স্বাভাবিক বিষয়, কারণ কোনো পোস্টই হচ্ছে না, কিছু আসছেই না। এসে আচমকাই কাঁপাবো মানুষের মন, সেটা অবশ্যই সেই প্যাটার্নেই থাকুক না, তুমি আচমকা এসো, এটাই তোমার স্টাইল হোক না, কিন্তু আচমকাটা তো অ্যাটলিস্ট মানে প্রতিটা উইকে কিছু না কিছু দাও না। এই যে তুমি আপলোড করলে সরস্বতী পুজোর সময়, সরস্বতী পুজোর সময় জিদ্দা যে আপলোডটা করলো যে বুমেরাং আসছে, এটার পরে জিৎদার কী উচিত ছিল যে ঠিক তার 2 উইকস বাদে কিছু একটা জিনিস আপলোড করা, তার 2 উইকস বাদে আবার কিছু একটা জিনিস আপলোড করা। তারপরে কি করা উচিত, এবার এই দুটো সপ্তাহ চলে গেল, একটা মাস বেরিয়ে গেল, এবার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে জিনিসপত্র আপলোড করা, সেটা যা হোক, বিটিএস হোক, আরে একটা ব্যোমকেশের মতন অত ছোটো বাজেটের ছবি দেবদার, সেই ছবিটা দেখো কীভাবে কীভাবে প্রমোশন করেছে ওরা।
তো শেখা উচিত কিছু জিনিস না, আমার মনে হয় সবার থেকে শেখার আছে। এখানে কিছু এ নেই। আমি বারবার দেবদার নাম নিচ্ছি বলে ভেবো না যে দেবদা, আমি অঙ্কুশদারও নাম নিচ্ছি, তারাও ভালো প্রমোশন করেছে। ইয়াশ সেন্টিমেন্টাল, তারাও একটা ছোটো বাজেটের ছবি বানিয়েছে, তারা অনেক ছোটো সুপারস্টার, অনেক ছোটো স্টার আর কি, তারাও ভালো প্রমোশন করেছে। প্রমোশনটা করা খুব জরুরি আজকের দিনে, প্রমোশনটা করা খুব জরুরি এবং কীভাবে করছো সেই ওয়েটা খুব জরুরি। নিউ এজ কমার্শিয়াল ফিল্ম বানাচ্ছ অথচ নিউ এজ অডিয়েন্সের কাছেই পৌঁছাতে পারছো না, তাহলে তো তোমার ছবি মার্কেটও হচ্ছে না, তোমার ছবি বিজনেসও করছে না সেই কারণে, সেই জায়গাটা অনুযায়ী, মানে যেটা দরকার সেই বিজনেসটা করছে না। তুমি বিরাট বড় সুপারস্টার, সে কারণে একটা বেসিক ব্যবসা করে নিচ্ছে, কিন্তু এইটা তো মানে আলটিমেট নয়, তোমার তো ক্যাপাবিলিটিটা তো আরও অনেক, তুমি মানে এতটা ক্যাপাবিলিটি, কিন্তু হচ্ছে ব্যাপারটা এইটুকুতে গিয়ে সীমিত হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো আমার মনে হয় যে সেই জিনিসপত্রগুলোকে এবার একটুখানি মানে ভয়েস তোলা উচিত, এবার একটুখানি এগিয়ে আসা উচিত গোটা টিমের, এবং জিৎদারও একটু উদ্যোগ নেওয়া উচিত। কারণ গোটা মার্কেটে যখন, আমি তো একাই কথাটা বলছি না, তুমি দেখো যে কটা ইউটিউবার আছে, যে কটা মার্কেট আছে, সবাই সবাই সেম কথা তোমাদেরকে বলবে। তো সবাই এই কথাটা যখন বলবে তখন জিৎদার এই কথাটা তো কোথাও না কোথাও গিয়ে এতজনে বলছে যখন, কারুর না কারুর কথা কোনো না কোনোভাবে তো কানে পৌঁছাচ্ছে জিৎদার। এবার একটু এগিয়ে এসো জিৎদা, যে না আমার আজকে ঠিক আছে, আজকে বুমেরাং নিয়ে আমার এখন যা হয়ে যাওয়ার তা তো হয়ে গেছে, পাস্ট is past, সেটাকে নিয়ে তো নতুন করে ভাবার কিছু নেই। তো আজকে তো হতে পারে, এমন জিনিস তো হতে পারে, এরপরে ইন ফিউচার তো হতে পারে, যেটা জিৎদা করতে পারেন নিজে হাতে করে পারেন কি না। তুমি বলো যে আজকে এই আমার এই এই বিষয়টাকে দেখে দুদিন তিন দিন জিৎদা টাইম নিক, একটা ছোট্ট সুন্দর কন্টেন্ট বানিয়ে সেটা সিনেমার প্রমোশন হিসেবে ব্যবহার করা হোক, স্টিল হিসেবে, সেটা কিন্তু জিৎদা করতে পারেন, সেটা করা হোক, সেটা কিন্তু করা হবে না। এটাই হচ্ছে বাস্তব সত্যি কথা। এতজনে কথা বলবে, এত কিছু বলবে, আলটিমেটলি সেটাও করা হবে না, সে আবার সেই যেরকম বসে থাকা সেরকমই বসে থাকা হবে, ব্যাপারটা সরকারি চাকরির মতন। তো যাই হোক, আমার খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে এই জিনিসপত্রগুলো, কারণ আমি চাই যে জিৎদার একটা ছবি ভালো করে মার্কেট হোক, সবাই জানতে পারুক, রুরাল বেল্ট থেকে একদম মানে 14 তলার ওপরে মানুষজন প্রত্যেকে জানতে পারুক এবং প্রত্যেকে সেই ছবিটা নিয়ে মানে অ্যাটলিস্ট জানা পেঁচানা থাকুক। দেখো একটা ছবি প্রমোট হবে, মানে তিনটে ছবি এরকম পরপর হয়তো প্রমোশন হবে ভালো, তারপরে 4 নম্বরটা ছবিটা থেকে হয়তো অডিয়েন্স আসতে শুরু করবে। দেখো দেবদারও কিন্তু আজকে এই যে টনিকের অডিয়েন্স, এই যে সাঁঝবাতির, এটা কিন্তু একদিনে আসেনি, আস্তে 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 অডিয়েন্সের ট্রাস্ট বিল্ড আপ করতে হয়েছে। তো সেরকমভাবে ইয়াং জেনারেশনকেও যদি আনতে হয়, তাদের ট্রাস্টটা বিল্ড আপ করা আরও ডিফিকাল্ট। তাদের ট্রাস্ট বিল্ড আপ করতে হলে তাদের চোখের সামনে থাকতে হবে। তারা না সবসময় আজকালকার দিনে স্ক্রোল করে যাচ্ছে, ফেসবুক স্ক্রোল করছে, ইনস্টা স্ক্রোল করছে, এ করছে, জিৎদাকে দেখতে পাচ্ছে না তারা। জিৎদার লাস্ট পোস্ট কবে, জিৎদার কোনো পোস্টই নেই, জিৎদাকে তারা দেখতে পাচ্ছে না। তারা দেখছে বারবার ওই মুভি সিনগুলোই আসছে, ঠিক আছে, মুভি সিন তারা এনজয় করে নিচ্ছে, দেখে নিচ্ছে, কিন্তু তারা ভাবছে যে এ তো পুরনো জিৎ, নতুন জিৎদাকে কিচ্ছুভাবে কিন্তু তারা পাচ্ছে না। অপরদিকে যে কোনো স্টার সুপারস্টারকে তুমি তুলে নাও এই বাংলা ইন্ডাস্ট্রি থেকে, তাকে কিন্তু পাচ্ছে। এইভাবে জিৎদা শেষ হয়ে যাচ্ছে, আর কিচ্ছু নেই, এইভাবে জিৎদা শেষ হয়ে যাচ্ছে।
যদি নিজে এখন না বোঝে আর কিছু বলার নেই। কারণ এখন কিন্তু জিৎদাকে পাওয়ার জায়গাটা রয়েছে যে কীভাবে জিৎদাকে পাবে। এই স্ক্রোল যারা করছে, যারা ইয়াং জেনারেশন, তারা তাদেরকে কেটার করছে তো। বুমেরাং ছবিটা তো তাদের জন্যে, এমন তো নয় যে বয়স্ক মানুষজনেরা দেখতে যাবে, দেখতে নিশ্চয়ই যাবেন তারা, কোনো ছবি কারুর ব্যারিয়ার হতে পারে না, কিন্তু তারাও তাদের এই নতুন জেনারেশনের জন্যই তো ছবি জিৎদা মূলত বানান। রাবণ্য ধরো, চেঙ্গিস ধরো, মানুষ ধরো, সব তো মেন স্ট্রিম ছবি, সব তো ইয়াং জেনারেশনকে কেটার করা ছবি। কিন্তু সেই ইয়াং জেনারেশনটা তো আসছেই না, কারণ তারা তো জানেই না, তারা বদরডি নয়, তারা ভাবছে যে অত ভালো হবে না হয়তো ছবিটা, কিন্তু তাদের মাথায় তো বোঝাতে হবে যে ভালো হবে ছবিটা, বাবা তোরা আয়। এই কথাটা কে বলবে? আমরা না হয় চেষ্টা করে যাচ্ছি যে একটা ছবিকে টু the point চেষ্টা করে অল টাইম চেঙ্গিজের সময় ফুল সাপোর্ট করেছি, আমার দুটো চ্যানেল, এই চ্যানেলটা গ্রো করেছে আমি মানছি, কিন্তু আমার মেন চ্যানেল সেখানে আমি অলওয়েজ চেঙ্গিজ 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 নিয়ে ভিডিও বানিয়ে গিয়েছি। কেন? কারণ জিৎদা যদি একটু সাকসেস পায় সেটাই আমার মূল মানে চেষ্টা। কারণ আলটিমেটলি জিৎদার সাকসেসটা তো আমারও খুশির মুহূর্ত, কারণ আমার সুপারস্টার তো উনি, উনি তো বাইরের কেউ না যে উনি বাংলাদেশে থাকেন, উনি আরবে থাকেন, উনি আফ্রিকাতে থাকেন, এমন তো নয়, উনি আমার লোক, আমার নিজের দাদার মতন। তো উনি সাকসেস পেলে তো আমার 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 সাকসেস, আমার ভালো লাগা। তো কি বলবো, মানে এভাবে হয় না, এভাবে হতে পারে না, এভাবে চলতে পারে না। চলছে, এভাবেই চলবে হয়তো, কিন্তু এভাবে ওই সাকসেসটা কোনো দিন অ্যাচিভ করা পসিবল না। এই অ্যাটিটিউডে, এই প্যাটার্নে, এই স্ট্র্যাটেজিতে গলদ আছে। এই গলদ যতদিন না ঠিক হবে অসম্ভব, অসম্ভব। এভাবে তুমি দেখো বাকি ছবি যেগুলো আছে সেগুলোর কত আপডেট, জিৎদার কোনো আপডেটই নেই। এটা তো হতে পারে না যে একটা ছবি তৈরি হচ্ছে সেটার আপডেট হতে পারে না। দেখবে আরও দিন যাবে, আরও ইয়ে হবে, আরও প্রযুক্তি আসবে, আরও বেশি আপডেটস আসতে শুরু করবে, কিন্তু আপডেটসই নেই জিৎদার। যাই হোক, আর কি বলবো, মানে এবার ফেড আপ হয়ে যাচ্ছি, ফেড আপ হতেই হতেই থাকবো, কি বলবো। ফ্যান্সরাও ফেড আপ হয়ে গেছে, প্রত্যেকটা ফ্যান্সরা তারা বলছে পেজ বন্ধ করে দিচ্ছি, এরকম অনেক মানুষ আছে এরা বলছে পেজ বন্ধ করে দিচ্ছি। কত বলবো, সব কিছু তারা বন্ধ করে বসে আছে, কবে মানুষরা আসবে, কবে আপডেট দেবে, তারপর ঠিক আছে, তারপর আবার তারা খুলবে। আমিও এক্সাইটেড হয়ে আবার হয়তো জিৎদা যখন আসবেন তখন আবার, কারণ আলটিমেটলি তো ফ্যান, উনি যখন আসেন আমার চোখ ঘুরে যায়, আমি জাস্ট বলি যে ভাই হ্যাঁ, আরে এই মানুষটা এলো তো আমার সব কিছু ভুলে গেলাম আমি। কিন্তু মানুষটা যখন আসছে না তখন আমাকে বুঝতে হবে যে সারা বছর তুমি কোথায় জিৎদা, তোমার যখন ছবি আসবে তখন তুমি আসবে, এটা না, তোমাকে সারা বছর থাকতে হবে এবং তোমার যে ছবিটা আপকামিংয়ে থাকবে সেই ছবিটাকে নিয়ে চর্চায় থাকতে হবে সারা বছর, সেটা যেন সেই চর্চাটা থাকে, তবে তো তুমি লাইমলাইটে থাকলে, নাহলে তো তুমি সেই আলুপ হয়ে চলে গেলে। এবার লোকে মনে রাখে না, আজকের দিনে আজকের মার্কেটটা তো পাল্টে গেছে না, অডিয়েন্সের টেস্ট প্রেফারেন্স সব কিছু পাল্টাচ্ছে। যাই হোক, এটাই বলার। তোমাদের আর কি মতামত, অনেকক্ষণ ধরে আলোচনা করলাম, অনেক ডিটেলসে আলোচনা করলাম এই বিষয়টা নিয়ে। আমি বোধহয় দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি, কোনো লাভই হচ্ছে না। যাই হোক, আর ইন ফিউচারও আবার কতবার বলতে হবে জানি না, লাভ হবে কিনা তাও জানি না, সবই ওই বসের হাতে, তো বস নিজে ডিসাইড করুক কী করবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।